সুপ্রিয় এইচএসসি যারা পরীক্ষার্থী আছো তোমরা সামনে, তোমাদের জন্য আমি এখানে একটা সাপ্লিমেন্ট নিয়েছি গণিতের, হচ্ছে আমাদের বোর্ড দুই হাজার চব্বিশ সালের রাজশাহী বোর্ড, এটা আমরা সলভ করব। তো প্রথম প্রশ্নটা তোমরা দেখে নিয়েছো যে যেটা দেওয়া আছে এটা আমি আমরা এগুলো দশটা আজকে এই ভিডিওতে সলভ করব। তো চলো আমরা স্টার্ট করি কথা না বলে। প্রথমে যেই এক নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমরা সেটা তুলে নিচ্ছি। আমাদের এক নম্বর প্রশ্নটা আমরা তুলে নিয়েছি, এটা দেওয়া ছিল, আমাদের বলেছে যে থিটার মান কত বের করতে। তো আমরা এখানে টেন থিটা মাইনাস ফোরটি ফাইভের ফোরটি ফাইভই লিখি। এখানে আমরা শর্টকাট করতেছি, ঠিক আছে, এমসিকিউ তো তাই বা লেখার দরকার নেই, ঠিক আছে। টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তুমি লিখলা, দুই সাইড থেকে তুমি টেন টেন কেটে দিবা, তাহলে theta minus forty five degree সমান সমান তোমার আসবে ষাট ডিগ্রি। এবার তোমার যেহেতু থিটা লাগবে, তুমি থিটাটা রেখে পঁয়তাল্লিশকে ওই সাইডে নিয়ে যাবা, ওই সাইডে গেলে এটা মাইনাস আকার আছে, সাইড চেঞ্জ করলে হচ্ছে যোগ আকারে যাবে, দুটো যোগ করে দিবা, তোমার অ্যান্সার চলে আসবে একশো পাঁচ ডিগ্রি, যেটা তোমার হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার, ঠিক আছে। এরপরে দুই নং প্রশ্নতে আমাদের বলেছে একটি রম্বস আঁকতে কতটি উপাত্তের প্রয়োজন, অর্থাৎ কয়টা জিনিস লাগবে। দেখো খেয়াল করো, রম্বস যদি আমরা আঁকি, রম্বস কি হয়, একটু বাঁকা হয়, বর্গের মতো, মানে সব বাহু সমান কিন্তু একটু বাঁকা হয়, তার মানে তোমার বাহু লাগছে, যে কোনো একটা বাহু দেওয়া থাকলেই তুমি আঁকতে পারবা, এটা একটা উপাত্ত। আরেকটা হচ্ছে যে তোমার কি লাগছে, যে একটা হচ্ছে বাহু, হ্যাঁ তুমি একটা বাহু লিখলা, আর তোমার একটা অ্যাঙ্গেল লাগবে, কোণ লাগবে এটা আঁকতে, যে কতটুকু বাঁকা দিবা, তার মানে একটা কোণ, অর্থাৎ দুইটি উপাত্তের প্রয়োজন, হ্যাঁ বাহু আর কোণ। অ্যান্সার হচ্ছে আমাদের ক। এরপরে আমাদের তিন নাম্বারটা কি যেটা বলেছে, আমি প্রশ্নটা তুলে নিয়েছি। তারপর এ বি সি, এগুলোকে তুমি চাইলে অনুপাত দিয়ে লিখতে পারো, বি is to C. এখন এই যে যে নিচেরগুলো আছে এগুলোকেও তুমি two is to three is to four লিখতে পারো। তো এইটা তোমার অপশনে আছে, তাই ক নাম্বারটা হবে। এখন পরেরগুলো কেন হবে না? হ্যাঁ এটা ক নাম্বার ছিল, এখন ক নাম্বার তো ঠিক আছে, খ কেন হবে না খেয়াল করো, খ নাম্বারটা লিখি। খ নাম্বারটা হচ্ছে A is to B is to C বলেছে তারা, কিন্তু এইখানে দিয়েছে চার, এখানে দিয়েছে হচ্ছে তিন, এখানে দিয়েছে হচ্ছে দুই। খেয়াল করো চার হতেই পারে, যেহেতু প্রথমটা দুই ছিল, দুই দোকানে চার লিখতে পারি, তাহলে পরেরটাও দুই দিয়ে গুণ করে এখানে তিন দোকানে যদি ছয় থাকতো তাহলে এটা ওকে ছিল, কিন্তু এরকম পরবর্তী অপশনগুলো সবগুলোই এরকম একটা ঠিক থাকলে আরেকটা ঠিক নাই, সেজন্য আমরা বাদ দিচ্ছি। আমাদের অ্যান্সার হচ্ছে তিনের ক। আচ্ছা এটা তিন ছিল না, এটা চার নাম্বার ছিল, হ্যাঁ এখন আমরা তিন নাম্বারটা করব, তিন নং।
তিন নম্বরে বলেছে প্রশ্নটা যে একটি ত্রিভুজে তিনটি কোণের অনুপাত দেওয়া আছে। তো অনুপাত তো কখনোই পূর্ণ সংখ্যা না, অর্থাৎ ধরে নেওয়ার সংখ্যা, হ্যাঁ, এটার সাথে তুমি সবসময় একটা করে এক্স দিয়ে দিবা, আর তোমার যেটা দেওয়া আছে আর কি আমি এক্স দিচ্ছি। আর বলেছে যে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের কত গুণ। তো এটা অনেক বড় করেও করা যায়, ছোট করেও করা যায়, আমরা একটু ছোট করেই করি যেহেতু এমসিকিউ। এখানে বৃহত্তম কোণটা ছোটটার কত গুণ, তাহলে বড়টা আগে লিখি ফাইভ এক্স আর নিচে হচ্ছে টু এক্স লিখি, এক্স এক্স কেটে দিই, তার মানে এত গুণ। তো আমাদের অপশনে এটা ছিল ক নাম্বারে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে তিনের ক। পাঁচ নাম্বার প্রশ্নটা তুলে নিয়েছি যে তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের, এখন ঘনক কি সেটা চিনতে হবে। ঘনক হচ্ছে এমন একটা জিনিস যেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একদম সব সমান, অর্থাৎ তিন সেন্টিমিটারই হবে। এটার ভালো এক্সাম্পল হচ্ছে রুবিক্স কিউব। দেখো এটার দৈর্ঘ্য যা, প্রস্থতা এবং এটার উচ্চতা যে হাইটটা আছে সেটাও একই সমান, অর্থাৎ ধরে নাও যে তিন সেন্টিমিটার। এইরকম একটা জিনিসের হচ্ছে তোমার কি কি বের করতে বলেছে যে এই ঘনকের আয়তন, ঘনকের কর্ণের দৈর্ঘ্য এবং ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল। ঘনক কথাটা লেখা ছিল না, আমি তোমাদের সুবিধার জন্য হচ্ছে লিখেছি। ঘনকের আয়তনের সূত্র হচ্ছে যে কোনো বস্তুর আয়তনই হচ্ছে তোমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, যেহেতু এখানে তিন সেন্টিমিটার দৈর্ঘ্য, তিন সেন্টিমিটার প্রস্থ এবং তিন সেন্টিমিটার উচ্চতা, তাই আমরা তিনটা তিন গুণ করে দিব এবং অ্যান্সার আসবে সাতাইশ, ঠিক আছে? তো আমাদের অ্যান্সার সাতাইশ ঘন সেন্টিমিটার ছিল, ঘন সেন্টিমিটারটা লিখলাম না, এটা ঠিক আছে, এক নাম্বারটা বহুপদী। এরপরে ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ। তো এ মানে হচ্ছে তোমার এই তিন সেন্টিমিটার, তাহলে তুমি তিনটাকে সামনে দাও আর রুট থ্রিটাকে পিছনে লেখো। তারাও বলেছে অপশনে এটাই যে সেন্টিমিটার এত সেন্টিমিটার, তার মানে এটাও ঠিক আছে। এরপরে হচ্ছে ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, এইটার সূত্র হচ্ছে, এটা তোমরা ছোটবেলা থেকে করে আসতেছো যে ঘনবস্তুর ছয়টা তল থাকে সিক্স এ স্কোয়ার, তাহলে সিক্সের আমরা সিক্স লিখবো, আর হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে আমার থ্রি কে স্কোয়ার করলে নাইন, তাহলে ছয় নং হচ্ছে চুয়ান্ন, আর ক্ষেত্রফল যেহেতু তাই এটা বর্গ হবে, তার মানে এইটা অপশনেরটা ঠিক আছে, অর্থাৎ বহুপদীতে তিনোটাই ঠিক আছে, এক দুই তিন। ছয় নংয়ের মধ্যে এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল উদ্দীপকে, আর হচ্ছে ছয় নংয়ে এটা সমান সমান ওয়ান দেওয়া ছিল। তো আমরা ক্যালকুলেশনে চলে যাচ্ছি, আমি সাইন থিটার সাইন থিটা লিখবো, এই কসটাকে নিচে নিয়ে আসবো আর এই এক্সটাকে কসের জায়গায় পাঠিয়ে দিব, এক্স বাই ওয়াই। এরপরে হচ্ছে তোমার সাইন বাই কস সমান সমান হচ্ছে টেন, টেন থিটা সমান সমান এটার মান কিন্তু ওয়ান, ওয়ান লিখে দিবা, আর টেন থিটা সমান সমান ওয়ান হচ্ছে টেনের ঘরে, এটা হচ্ছে তোমার টেন ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে তুমি টেন টেন কাটা দিলেই থিটা সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি পেয়ে যাচ্ছ, যেটা তোমার অপশন হচ্ছে খ, ছয়ের খ। এখন সাত নাম্বারটা এই উদ্দীপকটা ব্যবহার করেই করব, যেহেতু রিলেটেড। তো এখানে দেখো এই যে সাইন বাই কস সমান সমান কি টেন, হ্যাঁ টেন সমান সমান টেন থিটাই লিখি, থিটা সমান সমান হচ্ছে টেন সমান সমান হচ্ছে টেনের ল ভুঁড়ি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে তোমার আমি যদি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজটা আঁকি তাহলে টেনে ল ভুঁড়ি, লম্ব হচ্ছে তোমার এক্স আর ভূমি হচ্ছে ওয়াই, এটা বের করতে হবে। তুমি যদি অতিভুজ বের করো তাহলে অপর দুইটা কি করতে হয়, স্কোয়ার করে যোগ করে দিবা, যোগ অপরটা শুধু যোগ করলেই হয়ে যায়, এটা বের হয়ে গেল। যদি এইটা আর এটা দেওয়া থাকে তাহলে কিন্তু সেম সূত্রই শুধু বিয়োগ করতে হবে মানটা, হ্যাঁ এটা খেয়াল রাখবা, শর্টকাট। তোমাকে বের করতে বলছে যে সাইন থিটা সমান কত, সাইন থিটা সমান কত, সাইন হচ্ছে লম্বা অতি, সাইন কি লম্বা, লম্ব আর হচ্ছে অতি। এখন সাইনের লম্ব হচ্ছে আমাদের এক্স আর অতি হচ্ছে আমাদের এইটা X square plus Y square. ব্যাস উত্তর হচ্ছে আমাদের ক নাম্বারটা অপশনের। নাম্বারটা খুবই নর্মাল একটা ক্যালকুলেশন দিয়েছে, টু এক্সের টু এক্স, এক্সের জায়গায় একটা মান দিয়েছে, আমরা তুলে নিয়েছি যা দেওয়া ছিল। এক্সের জায়গায় আমাদের ওয়ান বসাতে বলেছে এবং ওয়াইয়ের মানটা বের করতে বলছে, তো আমরা এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দিয়েছি, দুই একে দুই প্লাস থ্রি ওয়াই সমান সমান মাইনাস ফোর। এখন এটা যোগ আকারে আছে, সাইড চেঞ্জ হলে এটা বিয়োগ আকারে যাবে, তো দুইটা একই রকম হলে যোগ করতে হয়, কিন্তু চিহ্ন কিন্তু এটাই থাকে। ওয়াইটা রেখে তুমি মাইনাস সিক্সকে থ্রি দিয়ে ভাগ করে দিলে অ্যান্সার তোমার আসবে মাইনাস টু, ব্যাস শেষ গ নাম্বার অ্যান্সার। এটা হচ্ছে আমাদের নয় নাম্বার। নয় নাম্বার প্রশ্নটাতে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা আমরা এঁকে নিয়েছি। শেপটা দেখে যদিও বর্গ মনে হচ্ছে কিন্তু এটা একটা আয়ত, হ্যাঁ এটা নিয়ে সমস্যা নাই। প্রশ্নটা বলেছে যে এ বি সি ডি এটি একটি আয়ত হলে ধরে নিতে বলেছে এ ডি ই এর ক্ষেত্রফল নিচের কোনটির সমান। খেয়াল করো এখানে যে আয়তটা আছে, আমি এখানে এই যে এই যে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কিন্তু সমান। কিভাবে দেখো আমি এখানে কেটে নিয়েছি, হ্যাঁ যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটাকে যদি হচ্ছে আমি এখানে বসায় দিই, এই যে হ্যাঁ এটা কিন্তু দুইটা সমান। এখন এই যে যে ত্রিভুজটা পেলাম নতুন, এইটার যে ক্ষেত্রফলটা, এটার যে ক্ষেত্রফলটা সেইটা কিন্তু এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফলটা আগের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলেরই সমান, মানে আয়তক্ষেত্র সহ যা ছিল এতটুকুরই সমান। তো আমরা এটার অপশনে বলতে পারি যে এ বি সি ডি এর ক্ষেত্রফলের সমান সমান, অর্থাৎ ক নাম্বার অপশনটা আমাদের।
দশ রঙে কি বলেছে যে একটি দ্রব্যের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে। ক্রয় মূল্য হচ্ছে ফাইভ, তোমার অনুপাত থাকলে একটা এক্স অ্যাড করে নিবা, আর বিক্রয় মূল্য বলেছে হচ্ছে সিক্স এক্স। তো লাভ হয়েছে তারাও বলেছে, আমরাও বুঝতে পারতেছি যে একটু বাড়ছে। তো সেটা হচ্ছে মনে করো যে সিক্স এক্সের থেকে এক্স চলে গেলে যতটুকু সেটাই হচ্ছে আমাদের লাভ এক্স টাকা। এখন তোমার এই এক্স টাকাটা হচ্ছে লাভ হয়েছে কয় টাকার উপর? ক্রয় মূল্যের উপর, যে ফাইভ এক্স টাকায় লাভ হয়েছে এক্স টাকা, তাহলে এক টাকা লাভ কত এরকম, আর একশো টাকায় তোমার পার্সেন্টেজে লাভ কত সেটা বের করতে বলছে। তাহলে এক্স গুণ একশো বাই হচ্ছে তোমার ফাইভ এক্স, এক্স এক্স কাটা, পাঁচ বিশ একশো, পার্সেন্টের অঙ্ক পার্সেন্ট দিতে হবে, উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট, যেটা আমাদের অপশনে ছিল হচ্ছে খ নাম্বার। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। Thank you, ধন্যবাদ।